সবাই বলে জীবন_চলার পথে নাকি অনেক বন্ধু আসে, অনেক সঙ্গী আসে, আবার এমন অনেক অনেক আপন করে নেওয়ার মানুষ আসে। জীবনে না অনেক মানুষের সাথে মিশেছি, অনেক মানুষের সাথে কথা বলেছি, ফ্রেন্ডলি মিশেছি, বন্ধুত্ব করেছি, আপন করে নিয়েছি, কিন্তু দিন শেষে না বিনিময়ে একটা জিনিস পেয়েছি, সেটা হলো অবহেলা। স্বার্থ ছাড়া না কেউ কাউকে কোনোদিন ভালোবাসে না। যেখানে স্বার্থ আছে সেখানে সবাই আপনাকে ভালোবাসবে, আর যেখানে স্বার্থ নেই সেখানে কেউ আপনার খোঁজ খবরটাও নেবে না। বিশ্বাস করেন, এমন একজন মানুষকেও পাবেন না যার উপরে আপনি বিশ্বাস করতে পারেন। দেখবেন আপনার সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, কিন্তু পিছনে আপনার বদনাম করবে, আপনাকে নিয়ে কটূক্তি করবে, আপনাকে নিয়ে হিংসে করবে। এমন অনেক মানুষ আছে, ইভেন আপনার ফ্যামিলির লোকজনও। তারা সামনে আপনার ভালো থাকবে, পিছনে আপনার বদনাম করবে। শুধু এইটুকুই নয়, আপনার কিছু ভালো লাগা শেয়ার করতে পারবেন না, আপনার কিছু ভালো লাগা সবার সাথে বলতে পারবেন না। বললেই আপনি অপরাধী, বললেই আপনি অনেক খারাপ, শেয়ার করলেই আপনি ভালো না। কেন ভাই? মানুষের তো ভালো লাগার একটা দিক থাকে, সেটার মধ্যেও সবার আক্রমণ করতে হবে, সেটার মধ্যেও সবার কথা বলতে হবে যে কেন কেন এরকম করা হচ্ছে। প্রত্যেকটা মানুষেরই ব্যক্তি লাইফ থাকে, ব্যক্তিত্ব থাকে, প্রত্যেকটা মানুষের ভালো লাগা থাকে, সেখান থেকে সবাই সব কিছু শেয়ার করবে, এটাই তো স্বাভাবিক। এটা নিয়েও না আজকাল অনেক মানুষ অনেক কথা বলে, যা আসলে হাস্যকর লাগে।